এক ঘাটে তে রান্দি বাড়ি আর এক ঘাটে খাই, ও মোদের দুঃখের সীমা নাই, মোদের দুঃখের সীমা নাই।
ঠিক আছে, এত জোর হবে।
এটা কি দুঃখের সীমা নাই না সুখের সীমা নাই, কোনটা ভাই?
দুঃখের সীমা নাই।
এটা সুখের ভাই, সুখের।
এত দুঃখ ভাই, মানুষের কোটি কোটি টাকা, হেরা কি শান্তিতে আছে?
না, আমাদের দুঃখ ভাই।
ভাই লাখ টাকা দিয়ে এইসব করতে পারে না, আর আমরা 10 টাকা কামাই করে মনে করেন দিন আনি দিন খাই।
আমি ভাই শান্তিতে নাই ভাই।
কে ভাই, আপনি সমস্যা কি? আপনি বউ গেছে কে?
হ্যাঁ ভাই, আমার বউ গেছে আজকে 3 দিন।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, 3 দিন কেন?
বউকে ভাই নিয়ে আসতে গেছিলাম, তাও আসে নাই।
কারণ কি আপনার এক একজনের 2-3টা বউ, আর আপনার বউ চলে গেছে, আপনার বউ আসে না।
এখন ভাই বউ গেছে গা, আমার এই যে ভাইটা আছে এরও বউ নাই, সামনে ওরও বউ নাই ভাই।
ভাই কারণ আছে, বিবাহ করছে ভাই, মানে মা বাবার ইচ্ছা করে নাই তো,
হ্যাঁ, ও এই জন্য না।
হ্যাঁ,
নিজেরা লাভ ম্যারেজ করে বিয়ে করছে, হলে বউ মনে নাই।
ওই লাভ ম্যারেজ করলে যা হয় আর কি, আর কখনো এরকম ভুল হবে না।
এখন পরবর্তীতে কি বাপ মার কথা মতো বিয়ে করবেন?
এবারের মতো মাফ করে দেন।
এখন ভাই বিয়া করতে আরো দেরি আছে, 5 বছর তারপরে বিয়া।
নিজের পায়ে আগে দাঁড়াইল,
নিজের পায়ে দাঁড়াইয়া বাপ মার পছন্দে বিয়া করবো এখন থেকে।
নিজের ভাই একটু শক্ত করে একটা রোড দিয়ে মনে করেন শক্ত করে দাঁড়িয়ে পড়বে।
নিজের পায়ে দাঁড়িয়ে তারপর কিন্তু বিয়ে করবে, এর আগে আর বিয়ে করবে না।
না ভাই,
মানে ওনার কথা হইলো এটা। আপনার একই কথা না
ঠিক আছে।
হ্যাঁ ভাই, একই কথা।
আর আমি ওপেনটা দুটো আছে, আরেকটা করা আছে।
ভাই? আপনার দুই বউ আছে? কই ভাই দুই বউ?
এ ভাই, এই আমি কি বলে শুনেন,
দুটো দেশের বাড়ির একটা, এনে একটা
দেশের বাড়ি কোন মিশা দেখছে না ভাই, ভাই মিশা তো কয়, এই একটা আর এই বাসাটা এই রান্তাছে।
এই যেটা বলছে ওনার বউ হয়েছে ওই যে এনার বউ একটা, আরে আমি এনার বউ,
এই দুইটা বউ মাত্র।
ঠেকলা
এটার বউ আছে।
এই যে আপুরা দেখেন, সুন্দর সুন্দর আপুরা বেদে কন্যারা, তারা কিন্তু এটা কি আপনার ছোট বউ?
ভাই ছোট বড়
আসলে ঘটনা সত্য?
দুলা ভাই
ও দুলাভাই তো, দুলাভাই স্বামীর মতনই, দুলাভাই যেই কথা স্বামী এই কথাই বলে।
এইটারে কই একটা শার্ট গায়ে দাও, তোমার কম আমার স্বামী ভিডিও করে এটা সাথে গায়ে দাও।
তো আসলে তাদের জীবন অন্যরকম, আমাদের মতো না।
আবার এটা করবো, আবার
তারা বিভিন্ন জায়গায় যায়, এক এক জায়গায় 2 মাস 3 মাস করে তারা।
এইটা আমার মা, এটারে দেখেন তোমরা হয়েছে।
এই জন্য মেয়েটা দেখেন, এই জন্য মেয়েটা এটা দেখান যাবে না। তো তাদের জীবন কিন্তু অন্যরকম, তারা বিভিন্ন জায়গায় যায়, 1 মাস 2 মাস করে কিন্তু তারা, এই যে দেখেন,
হাই,
তো এক একজন তারা এক এক জায়গায় যায়, 2 মাস 3 মাস করে থাকে, এখান থেকে আবার আরেক জায়গায় হয়তো ট্রান্সফার হয়ে যাবে 2 মাস পরে। এভাবেই কিন্তু তাদের জীবন। এই যে দেখেন, তারা কিন্তু এই যে ঝুপড়ি ঘর করে কিন্তু তারা এই যেরকম ঝুপড়ি ঘর করে কিন্তু তারা থাকে, থাকার পরে তারা এভাবেই কিন্তু তাদের জীবন কাটায়। 6 মাস বিভিন্ন জায়গায় ঘোরার পরে
বড় ভাই একটা কথা বল, মাইন্ড করেন না।
বলেন। তো দেখেন আসলে এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের নিচেই কিন্তু তাদের এই যে বসবাস, তারা অসম্ভব কষ্ট করে, ঠিকানা ভালো লাগবে না তো, অনেক অসম্ভব কিন্তু কষ্ট করে।
এটা হচ্ছে পুরাদিয়া বাজার।
এবং এই যে দেখেন আপু, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এখন আবার আপু জানি কি করতেছে, এই যে মশলা বাড়তেছে।
মশলা বাটতেছে, মশলা।
আমি একটু ব্যাক ক্যামেরাতে একটু দেখাই আপনাদেরকে।
এই যে আসলে এখানে এখন মশলা বাড়তেছে, উনি মশলা হইলো এই যে ধনিয়া বলে, ধনিয়া বাড়তেছে, জিরা জিরা ধনিয়া মিলে বাড়তেছে।
ধনিয়া জিরা।
ওনার নাম হলো তামান্না। তো তামান্না আপু, আমি একটা কথা জিজ্ঞেস করি, আপনারা এই যে ঝড় বৃষ্টি বন্যা হয় তখন কি করেন? মানে এই যে এইভাবে আছেন, কোনো উঁচু না তো এই জায়গাটা,
না, এটা তলাবে না তো এমনি।
মানে তলাবে না। যখন ঝড় বৃষ্টি হয় তখন আপনাদের কি ভয় লাগে না যে এগুলো উড়াই নিয়ে যাবে এরকম কিছু করবে না?
না, উড়বে না। দড়ি দিয়ে বাঁধা যাচ্ছে, দড়ি দিয়ে বাঁধা তলাবে
হ্যাঁ,
বৃষ্টি আইলে আপনারা কিভাবে জীবনযাপন করেন এর মধ্যে?
না।
সেটাই তো জিজ্ঞেস করতেছি যে কিভাবে জীবন যাপন করে।
পালানো দড়ি দিয়ে বাঁধছে, ঘর তলা
দড়ি দিয়ে চারপাশ নাকি বেঁধে রাখে, তাহলে ঘরের ভিতরে পানি ঢোকে না?
না, উঁচু করে দিচ্ছে না, মাটি দিয়ে তাই।
ওই যে চারপাশ দিয়ে মাটি দিয়ে উঁচু করে দিছে, এই তো, এই জন্য পানি ঢোকে না।
না,
তো আপু, আপনি জীবনে কয়টা প্রেম করছেন?
একটাও না।
আহ আল্লাহ রে আল্লাহ, কি করেন?
একটা খাতাও ব্যায়াম করি না, এই এটা বিয়া করে আনছে।
শিওর?
হ্যাঁ,
এই যে বিয়ে কি আপনার বাবা মা দিছে না একা একা বিয়ে করছেন?
বাবা মা দিছে।
মানে বাবা মার পছন্দ, এই তো। যাক ভালো। এই যে দেখেন উনি এই যে কিভাবে বাইরে যেতেছে দেখেন,
কেন তোমরা কি স্বামী স্ত্রী লাভ ম্যারেজ করো নাই?
না,
বাবা মার ইচ্ছাই বিবাহ হয়েছে?
এত কত শিয়াল জানে এখান থেকে।
দেখে
বাবা মার ইচ্ছা, বাবা মার ইচ্ছা নিজের পছন্দ, তাই তো এভাবে বিয়ে হয়েছে। তো আপনি আসলে কত টাকা কাবিনে বিয়ে করেছেন?
জানি না সেটা।
আল্লাহ আল্লাহ, এটা কি করেন? আপনি বিয়ে করছেন, আপনি কাবিন করেন নাই?
কিন্তু 3,70,000।
ভাই 3,70,000 ভাই।
আসলে ঘটনা সত্য?
হ্যাঁ জিজ্ঞেস না,
না না, কয় টাকা আপু বলেন তো, কত টাকা কাবিন করছেন?
এটা জানি না।
আপনি বউর দিকে দেখেন না, স্বামীর দিকে দেখেন না।
কই স্বামী কই?
ওটা হাজবেন্ড আইফোন চালাবে।
ওই যখন যাই জিগে না গেল
না না, এমনি কাবিন কত টাকা দিচ্ছেন আপনারা?
কাবিন নাই, মামা তো ভোতা ভাই নেই।
খাবেন নাই আমাকে আমি
এই যে ভাই, ভাই ক্যামেরাটা ঘুরাইলেন, ওই যে ওটা হাজবেন্ড ওই ঘরে দেখেছে
ও মামা তো ফুফা তো ভাই বোন, কাবিন লাগে না? কই কই? আচ্ছা থাক, সমস্যা নাই। তো যাই হোক দর্শক শ্রোতা, আপু সুন্দর করে রাঁধতেছে, আইফোন চালাইতেই পারে এখন, যে কেউ আইফোন চালায়, রিস্কালারও আইফোন চালায় এখন,
আইফোন চালায় ওটা।
ভাই।
এটা কোনো ঘটনা না।
লামে গেল।
এ হলো আপু, আপুর জন্য দোয়া করবেন। আপু কিন্তু অনেক কষ্ট করতেছে, কি কষ্ট করে টাকাইতেছে দেখেন এই দিয়া, এই যে কি জানি কয়টা, এটা কি পান
শেষ নেই, পান বলে
শেষ নেই।
শেষ নিয়ে, এটাতে পান আছে, মানে এই পান শেষ নিয়ে দিয়ে কিন্তু উনি টাকায় টাকায় কিন্তু মনে করেন সুন্দর করে মনে করেন এই যে এই কি করে এটা কি জিরা, জিরা জিরা দিনা কিন্তু একসাথে শেষতেছে,
জিরা ধনে চাই গুঁড়া করে পরে সামনে দেবো,
ঘোরা ঘোরা।
ঘোরা করে এই সাথে তরকারি দিয়ে দিবেন, এই তো।
তরকারিতে দেবো।
আচ্ছা, রান্না কে শিখেছে আপনাকে?
তারপর কি হবে?
শিখছি দেখে দেখে একজন
আপনার মা শিখেছে?
মা শিখেছে, আবার মানসি রান্না দেখি।
মানে বিভিন্ন মানুষের রান্না দেখে শিখছেন।
না নাই।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমরা চলে যাব, অনেক বগর বগর করলাম। আল্লাহ হাফেজ।